আমায় গোসল করাইয়া দাও, হা পাঞ্জাবি পড়াইয়া দাও, হাইরে যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় নবীর জুলুসে। আমার হুজুরি কেবলা আওলাদের রাসূল এসেছে, আমার হুজুরি কেবলা যে আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পড়াইয়া দাও, গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পড়াইয়া দাও, যাব প্রিয় নবীর জুলুসে মা, যাব প্রিয় জুলুসে। আমারে হুজুরি কিবলা আওলাদের রাসূল এসেছে, আমারে হুজুরি কিবলা এসেছে, আমারে হুজুরি কেবলা আওলাদের, আরো চাওয়া যায় আমারে হুজুরি কেবলা আওলাদের। প্রাণের নবী এসেছিলেন এই মোবারক দিনে, প্রাণের নবী এসেছিলেন, তাই তো সেদিন জুলুস করি আমরা আশিক গানে, তাই তো সেদিন জুলুস করি। সবাই সামনে আওলাদের রাসূল, পিছে গোলামে রাসূল, আমরা আশিক রাসূল, গোলামে রাসূল, ঠিক কিনা? সামনে কে থাকবে? আওলাদে রাসূল জুলুসে, সামনে আওলাদে রাসূল, পিছে আশিকে রাসূল, সামনে আওলাদে রাসূল। আরে ফুল পাখিরা জুলুস করে, ফুল পাখিরা জুলুস করে বসে গাছে গাছে, আমার হুজুরি কিবলা আওলাদের রাসূল এসেছে, আমার হুজুরি কিবলা এসেছে, আমার হুজুরি কিবলা আওলাদের রাসূল এসেছে। আমায় গোসল করাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, গোসল ক আ পাঞ্জাবি আ যাব প্রিয় নবীর জুলুসে, আমার হুজুরি কিবলা আওলাদের রাসূল এসেছে, আমার হুজুরি কিবলা এসেছে। আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী জুলুস চলতেছে। আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজি ঈদ মিলাদুন নবী।
চে শমসু বলে যে মানুষের জীবনকে সাজায়, লেখক শমসু বলে যে মানুষের জীবনকে সাজায়, মিলাদি কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তফাই, দুরুদ সালাম মিলাদি কিয়াম। দুরুদ সালাম দরকার নাই, মিলাদ কিয়াম দরকার নাই, নাত রসুল দরকার নাই। আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, ঠিক কিনা? মিলাদুন নবীর উসিলায় আছে এতটুকু সুন্দর করে আপনারা সাজিয়েছেন। কবুল করার মালিককে, কবুল করার মালিককে আমাদের বিশ্বাস আছে কিনা নাই? এতদিন কষ্ট করছি কিয়ামতের ময়দানে যাতে রসুলকে আমরা পাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিয়ামতের ময়দানে আমাদেরকে রসুল সাহারা দিবে, বলেন না সুবহানাল্লাহ। আমরা চাই কিনা? তো সবাই একসাথে আজি ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আ আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন নবী, আজি ঈদ মিলাদুন নবী তেছে। পশু পাখি বৃক্ষলতা মানবার দান, পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়েরি সালাতে বলে করতেছে উৎসব, নারায়েরি সালাতে বলে করতেছে উৎসব। এই উৎসবে দোলে না দোলে, এই উৎসবে দোলে না দোলে নূরের বাতাসে, আজি ঈদ মিলা চে, আজি ঈদ মিলাদুন নবী। নাতে মুস্তফা শুনলে, নাতে মুস্তফা পড়িলে, নাতে মুস্তফা শুনলে, নাতে মুস্তফা পড়লে, हमसे अपने जीवन का वक्त वो गुजारा है, वक्त वो गुजारा है, जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी আগে শামসু বলে যে মানুষের জীবনকে সাজাই, মিলাদ কিয়াম দুরুদ সালাম নাতে মুস্তাফায়, সেই মানুষের বুকে আল্লাহ আরশ করেছে। আজি ঈদ মিলাদুন নবী চে, আজি ঈদ মিলাদুন নবী মাহফিল চলতেছে। বলো মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা। মাশাআল্লাহ, আমি বলবো দয়াল নবী মারহাবা, আপনারা নূরের নবী বলেন মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 মাশাআল্লাহ মারহাবা মারহাবা নূরের নবী মারহাবা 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 জিন্দা নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা। সিজিদাই পড়িয়া নবী কাঁদেন জারি জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজিদাই পড়িয়া নবী কাঁদেন জার জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজিদাই পড়িয়া নবী কাঁদেন জার জার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, বলো মারহাবা প্রাণের নবী মারহাবা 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 মারহাবা। বারো সূর্যের তাবি পড়িবি হাসরের দিনে, বারো সূর্যের তাবি পড়িবি হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে। বারো সূর্যের তাপে পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবে কে? উম্মতের কান্ডারি, উম্মতের কান্ডারি নবী মুস্তাফা, উম্মতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা। মুর্শিদ তৈয়ব শাহ তুমি তরানে ওয়ালা, মুর্শিদ তৈয়ব শাহ তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা। তোমার দয়ার সদকায় মিলে মদিনা ওয়ালা, তোমার দয়ার সদকায় মিলে মদিনা ওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ সাবের শাহ তুমি তারানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা। বলো তারানে ওয়ালা তুমি। জামিয়ার সবুজ মাটি কত রঙের ফুল যে ফুটে, জামিয়ার সবুজ মাটি কত রঙের ফুল যে ফুটে, সেই ফুলেরই সুবাস হলো মদিনাওয়ালা, সেই ফুলেরই সুবাস হলো মদিনাওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ তাহের শাহ মুর্শিদ তাহের শাহ মুর্শিদ তাহের শাহ মুর্শিদ সাবির শাহ তুমি তারানে ওয়ালা, তুমি মাশাআল্লাহ, তুমি তারানে ওয়ালা, তুমি তোমার দয়া সদকায় মিলে মদিনাওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ মুর্শিদ তৈয়ব শাহ। রাসূলের আওলাদ তুমি আওলাদে রসুল, মুর্শিদি আওলাদে রসুল, মুর্শিদি আওলাদে রসুল। বলেন না সুবহানাল্লাহ। রাসূলের আওলাদ তুমি আওলাদে রসুল, মুর্শিদি আওলাদে রসুল, মুর্শিদি আওলাদে রসুল। আমারই মতো পাপীদের তুমি তরানে ওয়ালা, আমারই মতো পাপীদের তুমি তরানে ওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তাহির শাহ, মুর্শিদ সাবির শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা। তোমার দয়ার সদকায় মিলে মদিনা ওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, আমার প্যারা মোস্তফা নবী, লা আমার প্যারা মোস্তফা নবী, লা পড়ো সাল্লে আলা, সাল্লে আলা, মাশাল্লাহ, সাল্লে আলা, লা পড়ো সাল্লে আলা, লা। নবীজি আদম সুফির বাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, ঠিক না? ঠিক না? কাবার মালিকে বলছে, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে যদি কেবলা ভালো না লাগে আপনি ঘুরে যান, ঠিক না? আমাদের কেবলা আগে কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাস। আমার নবীর থেকে ভালো লাগতেছে না, এজন্য কাবার দিকে ফিরে গেছে, কাবা নবীর দিকে ফিরে গেছে, ঠিক না? নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবারি কাবা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা, নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা। আমার প্যারা মুস্তাফা নবী, আমার প্যারা মুস্তাফা নবী, লা পড়ো সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, লা।